চিকেন তো আমরা অনেক রকমের রান্না করি, এভাবে একবার রান্না করে দেখেন তাহলে বুঝবেন যে এত টেস্ট। এটা রুটি, পরাটা, নান, তারপর খিচুড়ি, পোলাও, যে কোনো কিছুর সাথে আপনারা এটা খেতে পারেন, ফ্রাইড রাইস। তাহলে কী কী উপকরণ লাগে দেখে নিব। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ দিয়ে দিব একদম অল্প পরিমাণ। তেলটা একটু গরম হয়ে নিলেই কিন্তু আমি এখানে মুরগির মাংস দিয়ে দিব। অবশ্যই মুরগির মাংসটা যেন পানি ঝরানো হয়। চুলার আঁচটা এ পর্যায়ে একদম বাড়িয়ে দিবেন, হাই করে দিবেন। মুরগির মাংসগুলো দিয়ে একটু অপেক্ষা করার পরেই কিন্তু এটা নেড়ে চেড়ে দিবেন। রান্নাটা হয়েছে নিজের উপর, যেরকম রান্না করবেন সেরকমই টেস্ট। তবে এভাবে আরও এক ট্রাই করে দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। আমি নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়িয়ে রেখে কিন্তু মানে মুরগিটা হালকা ভেজে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ, বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি লবণ, দিয়ে দিব স্বাদ মতো, হাফ চা চামচ দিয়ে দিব আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিব রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম আমি বাদাম বাটা। এখানে আপনারা যে কোনো বাদাম বাটা দিতে পারেন। দিয়ে তারপরে একটু এখন একসাথে এটাকে, পেঁয়াজটাকে আরেকটু নরম করে নিব বা ভেজে নিব। আদার গন্ধটা যেন না থাকে এরকম করে ভেজে নেব। এতে করে আপনার মুরগিটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তবে চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ গরম মশলা, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো করে আবারও কষিয়ে নিব। তবে এখানে কিন্তু হলুদ আমি প্রথমে দিয়েছি, আর হলুদ দেওয়ার কোনো দরকার নেই। এভাবে করে কিন্তু ধাপে ধাপে মশলাগুলো আমি মিশিয়ে নিলাম। দেখলেন তো, এরকম করে আপনি ভাজতেই থাকবেন, কোনো পর্যায়ে পানি দিবেন না, ঢাকনা দিবেন না। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো আর কাঁচামরিচ। এটা দিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে দিব, কিন্তু এতক্ষণ আমি ঢাকনা ছাড়া রান্না করেছি। ঢাকনা দিয়ে ঠিক 5 মিনিটের মতন কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে রেখে মাঝে মাঝে আমি এরকম নাড়িয়ে দিলাম, কারণ এত নাড়াচাড়া তো দেখানো যায় না। তারপরে এখন আমি গরম পানি দিয়ে দিলাম, ঠিক 1.5 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে দিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তারপরে কিন্তু আমি এখন আবার এরকম নেড়ে চেড়ে দিলাম, এই যে দেখেন। তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিব। পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু এটার টেস্ট অনেকখানি বেড়ে যাবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এভাবে আপনারা একবার রান্না করে দেখেন, তাহলে দেখবেন আপনাদের এভাবেই চিকেন রান্না করে খেতে ইচ্ছে করবে। দেখলেন তো আমার চিকেনটা রান্না করা শেষ। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।